আসসালামু আলাইকুম। আজকে আমার আবরিকের প্রথম দিন স্কুল। রেডি হয়ে গিয়েছে ও, ঘাড়ে ব্যাগ, হাতে খিচুড়ি কেটলি। স্কুলটা হলো আমাদের বাড়ির সামনেই। আমার আবরিক গুটি গুটি পায়ে হেঁটে স্কুলে যাবে। তো আজকে ওর প্রথম দিন স্কুল। স্কুলে গিয়ে কি করছে আপনারা দেখতে থাকবেন। সামনেই গাড়ি আছে, গাড়িটা দেখে আবার থেমে গিয়েছে। স্কুল যাবে তো আবার, তবে আজকে নিয়েই যাব। তবে ওর বয়স বেশি না, বাইশ মাস বয়স, তাও নিয়ে যাচ্ছি। রাস্তাতে মুরগি পেয়ে গিয়েছে, এবার মুরগিকে তাড়াচ্ছে দেখেন, তাড়ানো হোক। এবার আমরা চলে এসেছি স্কুল। ভেতরে যেতে বলছি, বাইরে চলে এসেছি। দিদিটাকে ধমকাতে লেগেছে, প্রথম দিন গিয়েই দাদাগিরি। ওকে আমি বইটা বের করতে বলছি, কিন্তু ও বের করবে না, ব্যাগ ফেলে দিচ্ছে। আমি বের করে দিলাম। হাত থেকে বই পড়ে গিয়েছিল, বইয়ে চুমু দিতে বলেছি, তাই চুমু দিচ্ছে। আবারও পড়ে গেল হাত থেকে। দেখেন এবার জানালা দিয়ে ফেলেই দিচ্ছে। এখানে অনেক বাচ্চা পড়তে আসে, আর সাথে তার মারাও আসে, কেননা মা ছাড়া কেউ আসবেই না। বই নিয়ে গিয়ে দিদির হাতে দিয়েছে, নাচতেই ব্যস্ত। এখানে সবাই ব্যস্ত নিজের কাজে, কেউ খেলছে, কেউ পড়ছে। দিদির সাথে মনে হচ্ছে একটু ভাব হচ্ছে। আমার ছেলের পড়া হয়ে গিয়েছে, তাই বাড়ি নিয়ে যাচ্ছি। অনেক পড়েছে।
দেখেন সবাই আসছে আর আমার ছেলে যাচ্ছে। আমি এখন নতুন ভিডিও বানাচ্ছি, যদি আমার কথা কিংবা ভিডিও করতে কিছু ভুল হয় তো আমাকে একটু সাজেস্ট করবেন, কমেন্ট বক্সে লিখে পাঠাবেন, তাহলে আমি আমার ভুলটা শুধরে নেওয়ার চেষ্টা করব। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।